আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়েরা, আজকে সকালবেলা আমার ডেলিভারি ছিল, সকালেই ডেলিভারিটা দিয়ে আসলাম আজকে। তো ওখান থেকে এসে এই কিছুক্ষণ আগে বাসায় আসলাম। এসে এখন মানে একটু চা খাবো, নাস্তা করব। চা নাস্তা খেয়ে তারপরে একটু রেস্ট করে তারপর আবার বাকি কাজ শুরু করব। তো আপনারা ভাইয়েরা যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার ভিডিওটি একটা করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর হলো এই কি বলে, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো মানে আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে আমি ভালো ভালো আমার ভালো ভালো মুহূর্তগুলো, আমার ভালো ভালো সব কিছু আমি শেয়ার করতে, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমি শেয়ার করতে খুব ভালো লাগে। আর আমি তো একজন সিঙ্গেল মাদার। এর আগে ব্লগে যারা যারা দেখেছেন তারা সবাই জানেন আমি একজন সিঙ্গেল মাদার। তো জানেন তো সিঙ্গেল মাদারের লাইফটা কতটা কষ্টের হয়, কতটা স্ট্রাগল করে মানে চলতে হয়, এটা তো অবশ্যই ভালো করেই জানেন। তার উপরে মানে একটা সন্তান মানুষ করা একার পক্ষে অনেকটা অনেকটা সমস্যা হয়ে যায়। আর মানে সমস্যা বলতে সমস্যা তো হয়, অনেকই হয়। কারণ যখন আমার আব্বু ছিলেন তখন আমি সমস্যাটা বুঝি নাই। ঠিক আছে আপুরা ভাইয়েরা, তারপরে ভাইয়েরা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবেন, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগে। তো আপুরা ভাইয়ারা, আপনাদের আজকে একটা জিনিস দেখাবো, মানুষ যে কি পরিমাণ খারাপ, কতটা খারাপ। আমি এই যে বারান্দায় না আসলে আমি হয়তোবা জিনিসটা বুঝতাম না, দেখতাম না। দেখেন আপুরা ভাইয়ারা, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। আমাদের বাসার সামনে থেকে আমি দেখে অবাক হয়ে গেছি। দেখ, এই যে সামনে যে লোকগুলো দাঁড়ায় আছে, লোকটাকে দেখা যাচ্ছে না। একটা লোক ওখানে শোয়ায় রাখছে, সিএনজি ড্রাইভার, ওইটা নাকি মহাখালী থেকে আসছে। ওই যে দেখা যাইতেছে, ওই যে দেখা যাইতেছে। উফ, কি পরিমাণ খারাপ লাগতেছে আমার জানেন। এই লোকগুলি মানে লোকটাকে মহাখালী থেকে আমাদের উত্তর আজমপুর আইনা এখানে আইনা ফালায় রেখা গেছে। কি জানি শুঙাইছে না খাওয়াইছে, শুকাইছে না খাওয়াইছে জানি না, লোকটা বলতে পারতেছে না। তো তার সিএনজিটা নিয়ে নিছে।
সিএনজিটা নিয়ে গেছে। এখন ওনার এই লোকের বাসায় ফোন করছে, বাসায় যে লোক আছে একটা ফোন মোবাইল পাইছে, ওইটার মধ্যে একটা নাম্বার ছিল, ওই নাম্বারে কল করছে। তো ওই নাম্বারে কল করে ওনার লোক আসতে বলছে। দেখেন এই যে ওই যে দেখা যাইতেছে, বাচ্চাদের জন্য দেখা যাচ্ছে না, মানুষের জন্য। মানুষ কতটা খারাপ, কি পরিমাণ খারাপ না হইলে মানুষ এই কাজ করে। ওই যে একটু দেখা যায়, দেখেন, মানে একদম আমাদের বাসার সামনে এই ঘটনা ঘটবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। ওই যে লোকটাকে দেখা যাচ্ছে, ওই যে দেখছেন, এগুলি মানুষের কাজ। আচ্ছা বলেন তো, এই সিএনজিটা নিয়ে কয়দিন খাবে? আজকে লোকটা যদি কিছু একটা হয়ে যায়, আর কিছু একটা না হইলেও লোকটা যে একদম নিঃস্ব হয়ে যাব, বোঝাই যাচ্ছে যে সে সিএনজি চালাই খায়, আর হয়তোবা ভাড়ার সিএনজি ভাড়ায় চালায়। তো আপুরা ভাইয়ারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখুক জানুক যে মানুষ কত খারাপ, কি পরিমাণ খারাপ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, দোয়া করি।
তো আপুরা ভাইয়ারা, এখন আমি চলে আসলাম হলো সন্ধ্যায়। সন্ধ্যার পরে বাসা থেকে চা নাস্তা খেয়ে পরে বের হয়েছি। এখন আমি আছি উত্তরা ৭ নম্বর পার্কে, ৭ নম্বর রোডে আর কি, উত্তরা। তো এখানে আসছি ৭ নম্বর সেক্টর। ৭ নম্বর সেক্টরে এসে মানে আমি মনে মনে বাসা থেকে চিন্তা করে বের হয়েছি যে আজকে ৭ নম্বর পার্কে যাব। তো সেজন্য এখানে আসলাম পার্কে ঢোকার জন্য। আর এই ৭ নম্বরে আসলে আমার একজনের কথা খুব মনে পড়ে। আমার একটা ফ্রেন্ড আছে, ওর একাডেমি আছে এই ৭ নম্বরে। এই পার্কটা আছে না, এই যে এই পার্কটার একটু এই পাশে গীতাঞ্জলি ললিতকলা একাডেমি, ওর একাডেমির নাম। তো ওর কথা খুব মনে পড়ে। আমরা একই সাথে স্কুলে পড়াশোনা করেছি, কলেজে পড়াশোনা করেছি একই সাথে। তো খুবই ক্লোজ ফ্রেন্ড, তোকে খুব মিস করতেছি এখানে আমি। তো আপুরা ভাইয়ারা, আমি একদম পার্কের সামনে চলে আসছি। তো আগে তো এই গেট দিয়ে ঢোকা যেত, আমি গত বেশ কিছুদিন আগে আসছিলাম, তখন এই গেট দিয়ে ঢোকা যেত, কিন্তু এখন আর এই গেট দিয়ে ঢোকা যায় না। আর ভিতরটা দেখেন কি সুন্দর লাগতেছে। আমি ঢুকতে চাইছিলাম না, মনে মনে ভাবছিলাম যে বাহির দিয়ে রাউন্ড দিয়ে চলে যাব, কিন্তু ভিতরের এই পরিবেশটা দেখে আমার কাছে এত ভালো লাগছে, আমি ভিতরে না যেয়ে পারলাম না আপনারা ভাইয়ারা। যে বাইরে থেকে এত সুন্দর লাগতেছে, ভিতরে তো অবশ্যই আরো সুন্দর। যেমন গাছপালা, প্রকৃতি, অসম্ভব সুন্দর লাগতেছে। তো আমি একদম পার্কের মেইন গেটের সামনে চলে আসছি। এই যে ভিতরে ঢুকে গেলাম পার্কের। ঢুকেই মানে আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর বলার মতো না। যেমন গাছপালা, অমন লাইটিং, তারপর হচ্ছে গাছের যে অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে কি আমি বিদেশের কোনো একটা এই জঙ্গলের মধ্যে ঢুকছি, বিদেশের কোনো একটা জঙ্গলের মধ্যে ঢুকছি। তো আমার কাছে কোনো যেন এরকমই মনে হয়েছে। দেখেন মানে ঢুকতেই এত ভালো লাগতেছে যে গাছপালা, আর হচ্ছে কি বা ঢাকা শহরের এই যে ইট পাথরের দেয়াল, আর হচ্ছে গাড়ির যে মানে কালো ধোঁয়া, সব কিছু মিলিয়ে, ধুলাবালি সব কিছু মিলিয়ে আমার মনে হয় পার্কের ভিতরেই একমাত্র মানে অক্সিজেনটা পাওয়া যায়, মানে বিশুদ্ধ একটা অক্সিজেন ঢাকা শহরে, সেটা পার্ক ছাড়া অন্য কোথাও নাই, অন্য কোথাও না। যেমন এই যে পার্কে দেখেন কি গাছপালা, কি অন্ধকার না, একটু ভয় ভয় লাগে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। ভিতরে অনেক মানুষ, অনেক সবাই হাঁটতেছে, সবাই। তো অনেক ঘন ঘন গাছ তো, যেই কারণে মানে অন্ধকার লাগতেছে, লাইটের আলোটা তেমনভাবে ফুটতেছে না। আর এরকম পরিবেশে হাঁটতে ভাল লাগে, একদম নিভু নিভু আলো, এই পরিবেশে হাঁটতে যে কি একটা মজা শীতের রাতে, বলার মতো না। তা আমি তো খুব সুন্দর একটা সময় উপভোগ করছি আপনার ভাইয়েরা, খুব মানে অসম্ভব ভালো লাগছে পার্কে। আর এটা আমার কাছে দেখে ভালো ভালো লাগে যে পার্কগুলিতে যে গাছপালা ভরপুর, সেটা মানে অক্সিজেন নেওয়ার মতো যথেষ্ট পরিমাণে সুন্দর একটা জায়গা অক্সিজেন নেওয়ার মতো। ঢাকা শহরে তো আর কোথাও এরকম অক্সিজেন নেওয়ার মতো জায়গা নাই, গাছপালা নাই, একমাত্র পার্ক ছাড়া। তো সকাল বিকাল সবাই পার্কে একটু হাঁটতে যাবেন, দেখবেন ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। তারপরে ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।
আমার কাছে খুব ভালো লাগছে পার্কের যে এই ঘোরাঘুরিটা, মানে এত ভালো লাগছে, মানে নিঃশ্বাস, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা। আল্লাহ হাফেজ।